পৃথিবীতে যত সময় যাবে তত মানুষ ব্যস্ত হয়ে পড়বে। আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের আগ মুহূর্তে সময়টা ছোট হয়ে যাবে। এ হাদিসের বিশ্লেষণ এভাবে করা হয় যে সময় ছোট হবে, তার মানে কি? তার মানে মানুষেরা কাজকর্মে এত ব্যস্ত হয়ে পড়বে, কখন যে সময় পার হয়ে গেছে সে বুঝতে পারেনি। ফজরের পরে কাজ শুরু করেছে, জোহর কখন চলে এসেছে বুঝতে পারেনি, আবার হাতের নাগালে এমন একটা কাজ এসেছে, তখন আবার সে বলছে সলাটটা পরেই পড়ব, চলে গেল আসর মাগরিব, ভাবে সময় পার হয়ে গেছে। আজকে দেখেন যারা অ্যারাবিক পড়া আর বক্তব্য দেন, খুতবা দেন, ক্লাস করেন, বিভিন্ন কাজের সাথে জড়িত আছেন, আমাদেরও উচিত হবে কাজকে সীমানাতে রাখা, একটা সীমার মধ্যে রাখা। এ কথা বলতে হবে না যে আমি ব্যস্ত এত বেশি, এখানে থাকি ওখানে যাই ওখানে যাই, সব সময় এদিক ওদিক ঘুরতে থাকি, কখন যে কি করব, এটা বলতে হবে না। কাজ পাঁচটা পারলে পাঁচ ধরনের কাজ নিতে হবে, তিনটা পারলে তিন ধরনের কাজ করতে হবে। সব কাজ আপনাকে একাই মাথায় নিয়ে আল্লাহর ইবাদত থেকে কোনোভাবে যেন ছিটকে না পড়া যায়।